বাড়িতে একটা আস্ত মুরগি রান্না করা সহজ ব্যাপার নয়, কিন্তু কাল বাড়িতে একটা আস্ত মুরগি শুধু ছাল ছাড়ানো নিয়ে আসা হয়েছিল। গোটা মুরগিটাকে ভালো করে ধুয়ে আগে টিস্যু পেপার দিয়ে ভালো করে জল মুছে শুকনো করে নেওয়া হলো। এবার একটা বাটিতে onion, garlic, ginger powder, chilli powder এবং তেল নিয়ে মুরগিটাকে ভালো করে মাখিয়ে নেওয়া হলো। মুরগির ভেতরে ভেতরে এমনভাবে মশলা মাখানো হলো, যখন মুরগিটা রান্না হবে তখন সেই মশলাগুলো যেন মুরগির ভেতর পর্যন্ত চলে যায়। এবার ভালো করে মশলা মাখিয়ে মুরগিটাকে কিছুক্ষণ রেখে দেওয়া হয়েছিল। আমি ছোটবেলায় দেখেছিলাম একটা শক্তপোক্ত কাঠিতে একটা মুরগির দু পা ভালো করে বেঁধে নিয়ে তাকে আগুনে ঝলসানো হচ্ছে। তখন ভেবেছিলাম, এ বাবা, এত পোড়া মুরগি খেতে না জানি কি বাজেই না হবে। এয়ার ফ্রায়ারে রান্না করা মুরগির এই রোস্ট খেতে হয়েছিল অপূর্ব। এয়ার ফ্রায়ারে ম্যাক্সিমাম টেম্পারেচার দিয়ে পুরো মুরগিটাকে ফ্রাই করা হয়েছিল। আমার রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করবেন।